নমস্কার, আমি রাহুল পাল, পশ্চিমবঙ্গের পশ্চিম মেদিনীপুর জেলা থেকে। আমি একজন Community Correspondents, সামুদায়িক সংবাদদাতা বা VideoVolunteers. সেই সঙ্গে আমি একজন ক্ষুদ্র চাষি। আমার গ্রামের 50% মানুষ চাষের সঙ্গে যুক্ত, অধিকাংশ মানুষ ক্ষুদ্র চাষি। এনারা যা চাষ করেন তার বেশিরভাগটাই ধান। এই চাষের শস্য কেবলমাত্র বাড়িতে খাবার জন্যই ব্যবহার করেন, বাজারে বিক্রি করতে পারেননি, কারণ চাষে উৎপন্ন শস্যের পরিমাণ খুবই কম। অল্প সংখ্যক কৃষক তাদের শস্য বিক্রি করতে পারেন এবং অনেক কৃষক অভাবে পড়ে শস্য বিক্রি করেন। এই চাষের ওপর নির্ভর করেই যে তাদের জীবিকা চলে সারা বছর তেমনটা নয়। আমার গ্রামে যা পরিবার রয়েছেন তার 2-4% পরিবারের মানুষ বাইরে কাজের জন্য পলায়ন করেন, কারণ চাষে যা শস্য অন্যান্য জিনিসপত্রের যা দাম তার তুলনায় অনেক কম। আসুন দেখে নেওয়া যাক এরকম একটি ক্ষুদ্র চাষির জীবন জীবিকা কিভাবে নির্বাহ হয়।
ক্ষুদ্র প্রান্ত কৃষক আমরা আর কি।
কতটা জমি আছে আপনার?
জমি 70-80 ডিসমিল মতো চাষ করি, ধান চাষ করি আর কি। যদি বৃষ্টিতে ঠিক মতো আকাশের বৃষ্টি হয় তাহলে ওই জমি চাষ হয়, আর তা না হলে কিন্তু ওইখানে কোনো যে লিভার পাম্প বা কোনো ম্যানি কোনো জলের ব্যবস্থা নেই আর কি।
যা ফসল হয় সারা বছর চলে যায়?
না, সারা বছর চলেনি, টান টুন করে চলে আর কি। চাষের খরচা তো এখন অনেক, সারের দাম ধরুন 30 টাকা করে, আর আমাদের নিজেদের তো নাগল টাঙ্গল নাই, নাগল কিনে চাষ করতে হয়। মজুর 200 টাকা। খুব একটা ফায়দা সেরকম নাই, কোনো রকম ওই সংসার চলে আর। যদি চাষ খরচা এর থেকে বের করানো হয় তাহলে কিন্তু সংসারে চলবে না। চাষ বাদে যদিন চাষের কাজ হলো হলো, তারপরে ওই লোকের ক্ষেত মজুরের কাজ করতে হয় আর কি। ধান তো আড়তওয়ালারা কেউ 1100 বলে, কেউ 1200 টাকা বলে। কার কাছে গিয়ে বলবো আমরা যে দামে পোষাচ্ছি নি।
1947-এর পর থেকে, অর্থাৎ ভারতবর্ষ স্বাধীন হওয়ার পর থেকে নেতা মন্ত্রী এবং আধিকারিক ও সরকারি কর্মচারীদের বেতন 180 থেকে 200 গুণ পর্যন্ত বেড়েছে, কিন্তু চাষিদের আয় বা ইনকাম যা বেড়েছে তা মাত্র 21 গুণ। চাষিদের যে শস্য বা সবজি বা ফসল তা বিক্রি করার ন্যূনতম মূল্য নির্ধারণ করা নেই। যদি ন্যূনতম মূল্য নির্ধারণ করা থাকতো তবুও চাষির অনেকটা ফায়দা হতো। যাতে এই ধরনের আইন কানুন সরকার আনেন কৃষিক্ষেত্রে, তার জন্য সবাই প্রধানমন্ত্রীর কাছে অনুরোধ করুন এবং এই ভিডিওটি শেয়ার করুন। পশ্চিমবঙ্গ পশ্চিম মেদিনীপুর থেকে আমি রাহুল পাল, IndiaUnheard এর পক্ষে।